একটা মায়ের তার সন্তানের জন্য অনেক মায়া থাকে, তাই না? যেটা পৃথিবীর আর কেউই দিতে পারে না। কিন্তু যে মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন কি করতে হয়? মায়া কাটাতে শিখতে হয়। নতুন মুখটাকে দেখার জন্য জানটা ছটফট করছিল, কিন্তু খালি হাতে কি যাওয়া যায়? তখন তো বলবে ফুপি কিছু নিয়ে আসলো না, ফুপি আমাকে খালি হাতে দেখতে এসেছে। তাই আমার বাপজানের জন্য যেটা যেটা প্রয়োজন আর আমি যেটা যেটা পারবো সেটাই নিয়ে যাব। আমার Rukaiyar Ammu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন।
আমার অনেক ইচ্ছা আমার একটা ছেলে বাবু হবে।
সো ভিডিওটা দেখতে থাকুন। আমিও যখন বাবু ছিলাম তখন হয়তো বা আমার জন্য কেউ মায়া করেছিল, তাই না? কিন্তু সবাই সে মায়াটা ধরে রাখতে পারে না, আমিও পারিনি। এই বিষয়গুলো অনেক ইমোশনাল হয়, তারপরও কিছু করার নেই, না বলতে চাইলেও যেন মনে পড়ে যায়, বলতে ইচ্ছে করে। কেন এমন হয় বলেন তো? নতুন মানুষ পৃথিবীতে আসার কথা শুনলেই কেন যেন বুকটা ধুকধুক করে সবারই। অনেক এক্সাইটেড ফিল হয়, কবে সেই মানুষটার মুখ দেখবে, কবে সেই নতুন মানুষটাকে একটুখানি ছুঁয়ে আদর করবে, তাই না? হ্যাঁ, আজকে সেই নতুন মানুষটার জন্যই শপিং করতে এসেছি। আমার অনেক আগে যাওয়া উচিত ছিল, বাট দেরি হয়ে গেছে, খুব একটা হয়নি, তাই তাড়াহুড়ো করে চলে এসেছি সফুরাতে। রাজশাহী সফুরা সিল্কে শপিং করার অভ্যাসটা আমার শাশুড়ি মা আর ননদ করিয়েছে। তবে একটু করে আফসোস হয়, যখন আমার মেয়ে হয়েছিল তার আগে যদি নিজের মন মতো তার জন্য কিছু নিতে পারতাম। আসলে তখন তো সেই বুদ্ধিটাই ছিল না যে কিছু করব। মানুষের বুদ্ধি তো তখনই হয় যখন অনেকবার ঠেকে যায়, অনেক খারাপ সিচুয়েশনের অভিজ্ঞতা হয়ে যায়, তখনই কিন্তু অরিজিনাল বুদ্ধিটা খুলে যায় আমাদের। আজকে যে নতুন মানুষটার জন্য এত কিছু করছি তার কথাটা শুনবেন না? আমাদের খুব কাছের বন্ধু, বিপদের বন্ধু, যে বাবা হয়ে গেল। আমরা ভীষণ খুশি। 2 দিন আগেই বাবা হয়েছে, কিন্তু আমাদের যেতে একটু লেট, তাই তাড়াহুড়ো করে রাতের বেলায় বের হয়ে গিয়েছি। খালি হাতে কি সেই বাচ্চাটাকে দেখতে যাওয়া যায় বলেন তো? সে বাবুটা তো আমার উপর রাগ করবে, বলবে ফুপি মনে কিচ্ছু নিয়ে আসেনি আমার জন্য। তাই তো আমার বাচ্চা শোনার জন্য যা যা লাগবে আমি সেটা সেটাই নিয়েছি। মনে তো হচ্ছিল যেন সবকিছুই নিয়ে নিই। বাচ্চাদের জিনিসগুলো এত কিউট, এত সুন্দর হয়। আমার খুবই মন চাইছিল যে আমার মেয়ের জন্য যদি আমি নিজে নিজে কিছু নিতে পারতাম তাহলে হয়তো খুবই ভালো লাগতো। ব্যাপার না, আল্লাহ চাইলে এই ইচ্ছেটা আমার একদিন পূরণ করে দিবে। আচ্ছা, আমাকে কেমন লাগছে বলুন তো? মানে বাচ্চার ফুপিমাকে কেমন লাগছে? আমি এত হাসি খুশি আছি তাই, বাট আমার ভেতরেও না একটা ইমোশন কাজ করছিল। ভাবছিলাম একটা মায়ের তার সন্তানের জন্য যতটা মায়া হয়, এই মায়াটা কিন্তু পৃথিবীর কারোরই হয় না। যতই ভালোবাসুক, যতই আদর করুক, স্নেহ করুক, তারপরেও না মায়ের মতো হয় না। যখন মা হয়েছি তখন মায়ের মর্মটা আরো বেশি করে বুঝেছি। যখন প্রথমবার মা ডাক শুনেছিলাম, মা মা এভাবে যখন ডাকতো আমার মেয়ে, তখন যেন পৃথিবীর সব সুখ আমার কাছে এসেছিল। আমাদের কেন এত আফসোস হচ্ছে জানেন? যখন আমাদের বেবি আমাদের ঘরে এসেছিল তার আগ মুহূর্ত পর্যন্ত আমরা খুবই খারাপ সিচুয়েশনে ছিলাম, এবং মেয়ে ঘরে আসার পরে আল্লাহ যেন রহমত দিয়েছে। আমার মেয়ে নিজে রহমত নিয়ে এসেছে। এখন শুধু আমার একটা পুত্র সন্তান দরকার, তাই না? দোয়া করেন তো যেন নিজের পুত্র সন্তান বা মেয়ে সন্তানের জন্য আবারও শপিং করতে আসতে পারি এভাবে। বাচ্চাদের জিনিস দেখলে এত ভাল লাগে, আমার মনে হয় যেন সবগুলোই নিয়ে নিই। এই প্রথমবার ছেলে বাবুর জন্য শপিং করতে আসছি, তাই একটু ভাবছিলাম যে কি নিব কি নিব না। রাজশাহী সপুরা সিল্কে বাচ্চাদের ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর দেখা যায়, আর প্রাইসও মোটামুটি। এত ভারী ড্রেস নিলাম না, কারণ মাত্র একদম নিউবর্ন বেবি, সো তাকে যেগুলো কমফোর্ট ফিল করাবে সেগুলোই নিয়েছি। আমাদের এখন মোটামুটি শপিং করা শেষ। এখন আমি তাড়াহুড়ো করে বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে চলে যাব বাবুকে দেখতে। তৃষা সবসময়ের জন্য আমার সাথে দুষ্টামি করে এবং সে সবসময় আমাকে হাসানোর চেষ্টা করে। আমার যদি মন খারাপ থাকে না, তাও সে হাসানোর চেষ্টা করে আর আমি হেসেই যাই। তার মতো বন্ধু পাওয়া আমার ভাগ্যের ব্যাপার। এতদিন পরে যে একটা ভালো বন্ধু পেয়েছি, এটাই অনেক কিছু, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া এত বিজি মানুষ যে আমার সাথে শপিং করতেও যেতে পারে নাই, আর এমনিতেও সে শপিং করতে যাওয়া, মানুষের ভিড়ে যাওয়া একদমই পছন্দ করে না। আমরা ডিরেক্টলি মেডিকেলেই দেখতে যাচ্ছিলাম, দেন কিছু ফলমূলও নিয়ে নিলাম। বাই the way, আমার হাতে ভীষণভাবে আজকে আঘাত পেয়েছি এবং অনেক ব্লিডিংও হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সেই নতুন রাজপুত্রের জন্য, যেন সে বড় হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, একটা ভালো মানুষ হতে পারে। আমি ওরে কোলে নিয়ে ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, অনেক অনেক গল্প করছিলাম। জানেন কি কি গল্প করেছি? পরে বলবো, অন্য কোনো একদিন বলবো। আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই দোয়া করবেন আমাদের বাচ্চার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।